আসসালামু আলাইকুম আমার প্রিয় বাংলাদেশ। আমি লজ্জিত, আমি ঘৃণিত। মুক্তিযোদ্ধার চেতনা এখন ভুলে আমরা এখন আবার নতুন করে অধ্যায় শুরু করতে হবে। বর্তমান স্বৈরাচার সরকার হাসিনা সরকারের চেতনা এখন আবার নতুন করে ইতিহাস শুরু হবে। মুক্তিযুদ্ধের চেতনা সবাই এখন ভুলে যাবে আজ থেকে। বর্তমানে আওয়ামী লীগের এই শাসন কর্তৃত্ব, যেই ক্ষমতাবাদ, এইটাকে এখন মানুষ নতুন করে সবাই সামনে ইতিহাস হিসাবে মনে রাখবে। আমি আছি কাতারে। তো কাতার থেকে এখানে আমরা লজ্জিত ভাই। সব মানুষে জিজ্ঞাসা করে বলে, আপনারা আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে আপনার যেমন শ্রীলঙ্কা, নেপাল, হ্যাঁ, তারপরে অন্য অন্য আরব কান্ট্রি আছে এখানে, মিশর আছে, হ্যাঁ, ইয়ামান, লেবান, সুদানি, তারপর আফ্রিকান, সোমালিয়ান, মানে অনেক কান্ট্রির লোক। আমরা যে জায়গায় কাজ করি এখানে অনেক কান্ট্রির লোক কাজ করি। সবাই জিজ্ঞেস করে, এশ ফি মুশকিলা বাংলাদেশ, এশ মুশকিলা বাংলাদেশ, আলাতুল মুসাদ্দেস মুসাদ্দেস এশ মুসাদ্দেস লেশ সবুজ গাজা নফস গাজা, মানে গাজার মতো ফিলিস্তিনের মতো তো বাংলাদেশে হইতেছে, কারণটা কি, সমস্যা কি? তো এগুলো যখন জিজ্ঞেস করে ভাই, এখানে বলার কিছু থাকে না, কি উত্তর দেবো তাদেরকে বলেন? এখন যদি বলি দেখ আমাদের দেশের সরকার এরকম, অবশ্যই তাই বলতে হয় যে আমাদের দেশে এখন সরকার এইরকমের করে, আমাদের দেশে স্বৈরাচার সরকার আছে, যার কারণে মানুষ এখন অতিষ্ঠ। সাধারণ মানুষ, শিশু বাচ্চা পর্যন্ত এই সরকারের কাছে নিরাপদ না, শিশু বাচ্চা পর্যন্ত এই সরকারের কাছে নিরাপদ না। কারণ সে যেখানেই থাকুক, মায়ের কোলে থাকলেও সেখানে তাকে গুলি করে মারা হয়। আপনি কিভাবে থাকবেন, কিভাবে বাঁচবেন? আপনার মুখ বন্ধ করে রাখতে হবে, না হয় এই দেশ থাকতে হবে, না হয় এই দেশ থেকে কী করবে, ত্যাগ করতে হবে। এই বাংলাদেশে এখন বাস করি আমরা। পাকিস্তান থেকে যখন আমরা বাংলাদেশ স্বাধীন করে, ওই সময় কিন্তু এতটা এইরকমের নির্যাতন নিষ্পেষণ ছিল না যতটা এখন এই সরকারের আমলে বর্তমানে হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী, তিনি তো স্বজন হারানোর ব্যথা জানেন, স্বজন হারানোর ব্যথা বোঝেন। তিনি সবসময় সব জায়গায় আমি দেখেছি, সব সিনেমারে তিনি সব জায়গায় তিনি কান্না করেন, তিনি কাঁদেন। অথচ এই যে হাজার হাজার শতে শতে মায়ের বুক খালি করলেন, স্বজন হারা করলেন, এদের কি স্বজন হারার ব্যথা লাগে না? এদের কি স্বজন হারানোর দুঃখ বেদনা নাই? শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর তারই স্বজন হারানোর ব্যথা, শুধু তার নিজেরটা তিনি চিন্তা করেন, শুধু অন্য কারোটা না। এই জন্যই বলে নিজের কাছে 16 আনা আর অন্যের কাছে মোটেই না। কারণ এখন তো সব আপনার হাতে, এই জন্য সবই আপনার কাছে মনে হয়। আমার এখন এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে কী রকমের গরম, অসম্ভব গরম, আমার শরীর থেকে পানি বের হচ্ছে। হ্যাঁ, এই গরমে প্রবাসীরা কাজ করে, অথচ প্রবাসীদেরকে বিভিন্ন রকমের হয়রানি নির্যাতন কিন্তু করা হয়েছে। এই যে এক সপ্তাহ 10 দিন নেটওয়ার্ক বন্ধ করে তাদেরকে বিভিন্ন কষ্ট দেওয়া হয়েছে। তারপরও প্রবাসীরা কিন্তু কোনো রকমের কোটা পায় না। প্রবাসীদের কোটা কি গেল কোথায়? প্রবাসীদেরও কোটা থাকতে হবে এখন। প্রবাসীদের কোনো সম্মান নাই। যেই প্রবাসীদের টাকায়, তাদের রেমিটেন্সের টাকায় বাংলাদেশ চলে, আপনাদের বেতন হয় যাদের টাকায়, তাদেরকে আপনারা অসম্মান করেন। তাদেরকে সম্মান করা শিখুন, দেশের মানুষকে সম্মান করা শিখুন। না হয়তো এরকমের মানুষ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। ইনশাল্লাহ এখান থেকে বেরিয়ে আসুন, সাবধান হয়ে যান সবাই।